ভাই বেড়াদা নেন মুন্ডিয়ান কবুতর পাবি অনলি মাত্র 3300, একদম 100 100 কোয়ালিটি ভাই।
কোয়ালিটি দেন।
আমি মনে করি স্টাম্প গ্যারান্টি মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম শিমুল। আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আজকের কালেকশন দেখে আমি নিজে মুগ্ধ, এত নতুন নতুন কালেকশন আল্লাহর মধ্যে, এমনকি খুব রেয়ার রেয়ার কালেকশন ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া,
ভাই ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে 01754013962।
কবুতরের দামটা কেমন থাকবে ইনশাআল্লাহ?
আজকে ভাই দাম যেমন তেমন, কিন্তু কবুতর পছন্দ হইব ভাই।
ইনশাআল্লাহ
ভাই অনেকে কয় ভাই দাম বেশি দাম বেশি, ভাই আমরা তো সাথে দাম দিই না, বুঝেন নাই, যেটা কম দামের এটা কম দামে দিই।
তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা ইনশাআল্লাহ শুরু করে দিই।
হ্যাঁ ভাই চল।
সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি, এখানে আছে একজোড়া কবুতর ব্লু বার শেডেল নাকি ভাই, ফিলব্যাক।
হ্যাঁ ব্লু শ্যাডেল ফিলব্যাক, হ্যাঁ চমৎকার কোয়ালিটি, অনেক রেয়ার ভাই।
আচ্ছা কি অবস্থা বলেন তো এই পেয়ারটার ভাই?
পায়ের ফেদার গুলো দেখেন, ঠিক আছে।
জি মাশাআল্লাহ, জি ভাই, জি
আমার কাছে আরেক জোড়া কবুতর আছে ফিলব্যাক, পায়ের ফেদার গুলো অনেক চমৎকার, অনেক সুন্দর কবুতর ভাই, নিউ রানিং 7 পরে আছে ভাই।
জি ভাই, এটা আজকে এই পেয়ারটা কত রাখবেন ভাই?
আজকের জন্য এই পেয়ারটা মাত্র 2500 টাকা ভাইয়া।
আজকে কিন্তু অনেক রেয়ার রেয়ার কালেকশন আছে মাশাআল্লাহ ভাই।
আজকে অনেক রেয়ার রেয়ার কালেকশন আছে ভাই, মাত্র 2500 টাকা ভাইয়া।
একদম কত ভাই? সো দর্শক আজকে যদি কোনো ভাই ভাই এই পেয়ারটা নেন অনলি মাত্র 2500 টাকা ভাই। এত সুন্দর কবুতরটা মাশাআল্লাহ, যাদের লাগবে তারাই নেবেন।
ভাই 3500 4000 কমে অন্য অন্য চ্যানেলে না, আপনার চ্যানেলে আমরা বিক্রি করছি 3500 4000 টাকা, আজকের জন্য মাত্র 2500 টাকা ভাইয়া।
আচ্ছা আজকের জন্য কত ভাই? ওকে। সো দর্শক মাশাআল্লাহ এখানে এক জোড়া আফসান গ্রিজেল বিউটি ভাই, অনেকদিন ভিডিও করতেছি বাট এরকম একটা জোড়া কবুতর ভাই অনেকদিন ধরে মিলাইতে পারতেছি না। আসলে সিরিয়াসলি আমি আমার মন থেকে কথাটা বললাম, কারণ এত সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, মনে কি একটা পুতুল দাঁড়া রয়েছে আল্লাহর রহমতে। আল্লাহর
জিরাফ গলা বিগ সাইজের কবুতর, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, এক কথায় শেপ কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর
ভাই কালার নিয়ে কোনো কথা হবে না, কালার। জি ভাই আজকে এই পেয়ারটা একটা ছোট্ট করে কি দাম বলবেন না আলোচনা কি কেমনে কি?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া, না না কমায় দিব ভাইয়া, আলোচনা সাপেক্ষে।
আলোচনা মানে কি আবার একটু কমেন্ট দিবেন তো
কবুতর দেখা কোয়ালিটি দেখা তারপর নিবেন, সমস্যা নাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ। দর্শক যারা চিনেন জানেন, পিছেটা মনে হয় মাদিন মেবি না?
হ্যাঁ পিসেরটা মা দিয়ে, এই যে সামনেরটা নর, সামনেরটা এমনি রয়েছে, এই সামনেরটা মনে করেন না যে গলা কম, এই যে দেখেন নরের গলা দেখেন, দুইটাই একদম চমৎকার কোয়ালিটি, ঠিক আছে।
মাই গড ভাই, নর মাদি দুটোটাই 100 100 আল্লাহর মতে। সো দর্শক যারা চিনেন জানেন তারাই নিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। কিন্তু এটার যে চোখ, আনার চোখ বলে এটা না ভাই, মাশাআল্লাহ অস্থির গোল্ডের কবুতরটা ভাই, একদম প্রাইভেট কথা, একদম সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ লাল চোখ আর কি
ডিম বাচ্চা করে না ভাইয়া ইনশাআল্লাহ।
ভাই, ডিম বাচ্চা করা কবুতর
দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কোনো ভাই বারদা নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এমনকি যদি কোনো ভাই বলেন যে ভাই আমি লফটে এসে দেখে নিতে চাই তাহলে তো আরো ভালো নাকি ভাই?
হ্যাঁ
সো দর্শক এখানে আছে এক পিস স্প্যানিশ নর কবুতর মাশাআল্লাহ। দেখেন ভাই কি বলবো, এটা এত সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, যদি মাদি দেখে পাগল হয়ে যায় কবুতর নাকি ভাই ফিরোজ ভাই?
অবশ্যই ভাই, কোয়ালিটি অনেক সুন্দর।
যে মানে যদি
এই যে আমি দেখাই মাদি চাই, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা ফিরোজ ভাই এই যে নটটা, হ্যাঁ কালোটা নর সাদাটা মাদি নাকি?
হ্যাঁ ভাই, না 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 সাদাটা নর ভাই,
ও সরি, সাদাটা নর আর কালোটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
সো এই যে নটটা পুরো বাদশার মতো আটে, দেখছেন এটা কোয়ালিটি দেখছেন আপনি?
হ্যাঁ কোয়ালিটি অনেক চমৎকার কোয়ালিটি ভাই।
আচ্ছা এটার কি অবস্থা, কত টাকা রাখবেন ভাই?
ভাই নটটা কোনো ভাই যদি নিতে চায় আজকের জন্য মাত্র 3500 টাকা, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। আর একটু কথা, একটা কথা কই, একটু মাদির হাতে ধরেন নরের ডাকটা আরেকটু দেখেন ভাই, সো দর্শক যারা চিনেন জানেন কবুতর মাশাআল্লাহ পাগল হয়ে যাবেন আশা করি। এত সুন্দর কবুতরটা মাশাআল্লাহ, একদম মানে হৃদয়ে গাঁথার মতো মাশাআল্লাহ কবুতরটা এত সুন্দর আল্লাহর মতো, এমনকি নন স্টপ টাকাটাই করে ডিম বাচ্চা করা তো ভাই এটাতে ভাই।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা, অবশ্যই ডিম বাচ্চা করা। দেখেন একবারে ফিক্স, কমে ভাই, কমে দিছি না, অনেক কমে দিছি।
তাই 3500 টাকা কি দামটা ফিক্স না 200-100 টাকা কিছু করা যায়? অনেক কম দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ
ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারেন ইনশাআল্লাহ। এই কবুতরটা অর্ডারই নন না?
এটা অর্ডার ইনর ভাই, ঠিক আছে? হ্যাঁ অর্ডার ইনর, ভিডিওতে তো ভাই দিতেছি, হয়তো এর আগে এটা বিক্রি হয়ে যেতে পারে।
হ্যাঁ ইনশাআল্লাহ, ওকে। সো দর্শক এখানে আছে একটু ব্ল্যাক স্প্যানিশ কবুতর এক জোড়া মাশাআল্লাহ, নর মাদি একদম একুরেট কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিম বাচ্চা করা কবুতর, একদম পাগলা মানে নর
ব্ল্যাক জেএনএস পাগলা মানে মিটিং এর জন্য ব্যস্ত হয়ে গেছে, আজকে একদম রিজনেবল প্রাইসে দেবো।
পাগল হয়েছে পুরো পাগল ইনশাআল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভাইবার দেন ভাই, কোনো বাচ্চা কাচ্চা করা ঠোঁটটা দেখলে বোঝা যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই এই প্যাডটা আজকে মাত্র 5000 ভাই, আজকে সব কম দামে দেবো ভাই, মাত্র 5000 টাকা ভাই, একদম।
কত রাখবেন এই পেয়ারটা ভাই? অনলি মাত্র 5000 টাকা একদম। সো দর্শক আজকে যদি কোনো ভাইবার এটা নেন একদম 5000 না ভাই?
জেএনএস ব্ল্যাক জেএনএস ভাইয়া, একদম 5000 টাকা।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই কবুতরগুলো ইনশাআল্লাহ নেবেন।
এটা ডাকের স্টাইল, দৌড়ানোর স্টাইল, এটার খাড়ানোর স্টাইলটা দেখেন একটু, দেখাইলে দর্শক বুঝতে পারবো।
মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতরের বেবি ভাই, বেবি বললে ভুল হবে মাশাআল্লাহ, এত বড় সাইজ আল্লাহর মধ্যে, আল্লাহর সৃষ্টি জিনিস এত সুন্দর মাশাআল্লাহ, এমনকি সাইজটা পুরো ফ্লোর টাচ কালো মুন্ডিয়ান কবুতরের বেবি।
বিগ সাইজ,
যদি কোনো ভাই বেড়াতে নেন একদম মানে স্টাম্প গ্যারান্টি, একদম কোয়ালিটিফুল কবুতর আল্লাহর মধ্যে। যদি কোনো ভাই বেড়াতে নেন কত রাখুন ভাই?
বিগ সাইজে 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা, একদম 3500 টাকা।
অনলি মাত্র 3500 একদম ভাই, 200-100 টাকা কিছু করা জানাবে আজকে মাত্র 3300 মুন্ডিয়ান বাচ্চা ভাই।
দাম 200 টাকা ডিসকাউন্ট ভাই, 3300 টাকা ভাই। হ্যাঁ ভাই মাত্র 3300 টাকা।
ও মাই গড দর্শক কালো মুন্ডিয়ান সাইজটা একটু লারা দেন না ফিরোজ ভাই, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন আল্লাহর মধ্যে একদম অনেক সুন্দর বিশাল বড় সাইজের কবুতর দর্শক দেশে একদম কত ভাই?
এই যে ভাই দেখেন সাইজটা আমি দেখাই দিই, এই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? ফুল টাচ ভাই, একদম 3500 টাকা
দর্শক এই মুন্ডিয়ান যা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে একদম 3500, বিশাল বড় সাইজের কবুতর। বাংলাদেশ যে কোনো বাবা মাকে ইম্পোর্টেড ছিল ভাই।
ভাই, বাবা মা ইম্পর্টেন্ট, একদম 3500 টাকা ভাই।
একদম কত ভাই? একটু না কমাইলেন দেওয়া যায়,
200 টাকা কমাইছি ভাই, এটা তো কম শুনছি ভাই আমি।
কমাইয়া কত হয়েছে?
3300 টাকা ভাই, একদম 3300 টাকা ফ্লোর টাচ, কোয়ালিটি দেখেন।
একদম 3300 নাকি? সো দর্শক যদি কোনো ভাই বাজার নেন মুন্ডিয়ান কবুতর ভাবি অনলি মাত্র 3300, একদম 100-100 কোয়ালিটি ভাই। আমি মনে করি স্টাম্প গ্যারান্টি মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটি আল্লাহর রহমতে। ইয়ো ফিরোজ ভাই ডিম পারছে নাকি মাশাআল্লাহ দিলে দুইটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ও দর্শক দুইটা ডিম পারছে, ইন্দোনেশিয়ান অরিজিনাল শৌখিন কবুতর, যেটা বলে একদম মানে আমেরিকান শৌক কবুতর না ভাই, অস্থির কোয়ালিটি।
হ্যাঁ ভাই,
দুইটা ডিম নিয়ে মাদি এখানে দাঁড়া রয়েছে। সো এটা যদি কোনো ভাইবার দেন নেয় আজকে ডিম শো কত টাকা রাখার প্ল্যানিং করছেন?
বিগ সাইজের, ঠিক আছে? যে মাঝে মাত্র 5000 ভাই, একবারে 5000 টাকা।
মানে একবার দিয়ে দিয়েছেন আজকে না?
হ্যাঁ ভাই আজকে মাত্র 5000 টাকা।
প্রিয় দর্শক মন্ডলী যদি কোনো ভাইবার দুইটা ডিম শো এই পেয়ারটা নেন দাম পড়বে অনলি 5000 টাকা ভাই। এটা একদম, এটা নিয়ে কোনো দামাদামি চলবে না, কেননা এইসব কবুতর একদম 100-100 কোয়ালিটি। দুইটা ডিম নিয়ে দেখেন অলরেডি দুইটা দাঁড়া রয়েছে দুই পাশে ইনশাল্লাহ, নর মাদি 100।
কবুতরের সাইজও ভাই বিগ সাইজের কবুতর, একদম 5000 টাকা।
একদম কত ভাই? ওকে মাশাআল্লাহ ইন্দোনেশিয়ান মাল্টেস কবুতর যদি হাতে মাইপটা যদি পাওয়ার গলা মিলে যদি এক হাত না হয় এই কবুতরের টাকা আমি শিমুল দিব ভাই। যদি হাত পা দুটোটা লম্বা করে টান দিয়া না মাইপটা যদি এক হাত না হয় নাকি ভাই মাইপা।
হুম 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 হুম
সো ফিরোজ ভাই এই যে মাল্টেস কবুতরটা এত বড় সাইজের মাশাআল্লাহ একদম খাঁচায়
নটটা দেন কি অবস্থা, আই হাই রে ভাই, আল্লাহ দিলে ধরনে জানা ভাই, 36 36 খাঁচা ভাই,
রে মাশাআল্লাহ ভাই, আল্লাহর দান জিনিস কত সুন্দর দেখছেন, আল্লাহর সৃষ্টি জিনিস। সো ফিরোজ ভাই, এটা কত টাকা রাখার চিন্তা তারা করতেছেন আপনি ভাই আজকে?
ঠিক আছে? ডিম আছে ভাই, এই যে একটা ডিম ভাই আজকে একদম রিজনেবল ভাই, মাত্র 5000 টাকা হলে ইন্দোনেশিয়ান মালটা পাইলেন, একদম 5000 টাকা।
একদম 5000 না?
এই যে যার খামার থেকে নিয়ে আসছিলাম, ঠিক আছে, এক ডিম পারছে, এই যে আমার বাসায় এসে এক ডিম পারছে, ঠিক আছে ভাই, মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা।
ইন্দোনেশিয়ান মাল্টেস কবুতর যদি কোনো এটা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে কত রাখবেন ভাই? অনলি মাত্র 5000 একদম ভাই।
দেখেন কোয়ালার কোয়ালিটি ভাই, সিঙ্গেল মাদিরা ইন্দোনেশিয়ান মাদিরাই তো 5000।
সো দর্শক যদি
আমি একটু দইরা দেখাই দিই কবুতরটা, একদম 5000 টাকা ভাই।
একদম একদম কত ভাই? মাশাআল্লাহ। আচ্ছা আমরা ধরে দেখাই দিই ওকে। সো দর্শক মাদির ইন্দোনেশিয়ান না ভাই?
পিক সাইজের ভাই, পিক সাইজের মোল্টিং আছে ভাই, এই যে দেখেন, ঠিক আছে ভাই, ধরতে পারতেছি না বিষয়টা, বুঝছেন?
হুম হুম অনেক বড় সাইজ তো।
আয় হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ ভাই, ঠিক আছে?
জি ভাই ছেড়ে দেন।
এই যে দেখেন
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 5000 টাকা। আসলে এটা 5000 টাকার কবুতর না, যারা ফেন্সি কবুতর লাভার আছেন।
একদম 5000 টাকা ভাই। আগে তো কয়ে লাভ নাই, আগে তো মাটির দাম হয়েছিল বহুত টাকা, আজকে একবারে রিজনেবল, কালোর সাথে দেওয়া হয়েছে এই কারণে বাচ্চা ইন্দোনেশিয়ান মাত্র 5000।
হ্যাঁ ওকে ভাই, মাত্র 5000 না? ফিরোজ ভাই কি সাদা স্প্যানিশ নটটা নাকি ভাই?
হুম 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 হুম
খাইছি একটু সামনে ধরেন না কবুতরটা, দেখেন এটার অবস্থাটা একটু দেখেন না ভাই। আরে ওর পুরো বাপরে, পুরো পাগলা ভাই।
পাগল মানে পুরা পাগল এটা, মাত্র 3500 টাকা দিয়েছিল ভাই ইনশাল্লাহ।
এটা দামটা দেখেন 3500 না ভাই? 3500 সেল হয়ে যাবে না ভাই? ওকে। তো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্না কবুতর, আমেরিকান মডার্না কবুতর না ভাই?
আমেরিকান জিরা, হুম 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 60,000 টাকা দেখো আজকে কইতাছে ভাই, 60,000 টাকা শুধু খালি নটটাই কিনছি কবুতরের।
ওরে বাইরে ভাই একদম শো। হ্যাঁ রে, আর আজকে কত দিবেন ভাই?
আরে ভাই আজকে একদম কম দাম ভাই, মাত্র 6000 টাকা ভাই।
কত? সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 6000 টাকা।
আমেরিকান যেটা মডার্না, আমেরিকান যেটা বিগ সাইজের মডার্না, ঠিক আছে, ওইটা এইটা রিসেন্টলি ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ, ডিম বাচ্চা আমি স্টেম গ্যারান্টি দিয়ে দিব, কারণ এটা এক বড় ভাইয়ের কবুতর বলছে যে যাকে দিবেন জানাশোনা লোকের দিবেন ইনশাল্লাহ ডিম বাচ্চা করতে পারবো।
জি ভাই জি। আচ্ছা দর্শক জি জি। সো একদম কত ভাই?
একদম 6000 টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 6000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি ডিম বাচ্চা করা কালার কোয়ালিটি ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা নর, এটা মাদি, অস্থির কোয়ালিটি কবুতর নাকি ভাই?
আর সিলভার কালারের হচ্ছে আপনার মাদিটা, ঠিক আছে, এই যে মাদিটা, আর ওইটা হচ্ছে আপনার যেটা বাদামি কালার, এটা কি কালারটা অরিজিনাল, এটা বলা হয় আর্জেন্ট মডার্না, ঠিক আছে, একদম 6000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ একদম কত? ওকে দর্শক দেখেন যে ইন্দোনেশিয়ান শৌখিন যে নটটা মাদিটা কি সুন্দর ডিমগুলো তা দিতেছে দেখেন মাশাআল্লাহ। আর অনেকে বলে যে এত বড় কবুতর ডিম তা দেয় না, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ডিম তা দিতেছে। সো দর্শক এখানে আছে একটু শ্যালো কবুতর না ভাই?
ভাই শ্যালো মনে হইতাছে পিলবেগ ভাই, শ্যালোর মতোই মনে হইতাছে, এটার ফেদার আছে না, আমি তো এত ফিলব্যাক যে আমি কিন্তু একটু আগে ভিডিও দিছি, এত সুন্দর মানে ফেদার খুব কম।
ও সরি সরি মাথা নষ্ট, ফিল ব্যাক। হ্যাঁ আচ্ছা এত বড় সাইজের ফেদার।
আমি পায়ের যে মোজাগুলো এত বড় দিই রে ভাই, এই যে দেন কত বড় ভাই, ভাই একদম রিজনেবল প্রাইস, মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000।
আচ্ছা এটার কি জি ভাই এটার কি অবস্থা? কত ভাই? অনলি মাত্র 2000। এটা কয় পরের ভাই?
কবুতরের কালার কোয়ালিটি দেখেন, এগুলো মনে হয় 3-4 পরে আছে ভাইয়া।
3-4 পরের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ 3-4 পরে নরমাদি কনফার্ম আছে, ঠিক আছে।
জি ভাই
কবুতরের কোয়ালিটি যেটাকে বলা হয় মার্কিং দিলে এক এক ভাই একদম 2000 টাকা।
জি একদম কত ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাইবের নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো, যে কোনো একজন ভাই নিতে পারবে। তো দর্শক দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কবুতরগুলো শৌখিন, একদম একটা কবুতর মানে ওজনে মাপে 1 কেজির উপর হবে, একদম ডিব্বার মতো করে, এমনকি ব্রিডিং চলতে আছে, মানে এত সুন্দর ব্রিড করতেছে এগুলো। আমরা যদি জাস্ট একটু সামনে যাই আপনাদের এটার কোয়ালিটিটা দেখাই মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কবুতরটা দেখেন আল্লাহর রহমতে একদম একদম জাম্বু সাইজ। ফিরোজ ভাই এই যে কবুতরটা ভাই, এটা তো একদম ডিব্বার মতো গোল ভাই।
ভাই ভাই ওই যে দুই জোড়া ছিল না, তিন জোড়া ছিল, এক জোড়া বেবি, এক জোড়া রানিং, আর এই যে আরেক জোড়া রানিং, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 500 টাকা লেখা বিক্রি হয় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুই জোড়া বিক্রি হয়েছে।
ওই দুই জোড়া বিক্রি হয়েছে, ঠিক আছে?
এটা মাদিরা না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা মাদিরা ডিব্বার মতো গোল, বিগ সাইজের ভাই।
ফিরোজ ভাই আপনার কাছে আজকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই কবুতরটা ইনশাল্লাহ ডিম পারবে আমি আশাবাদী কিছুদিনের ভিতরে।
বলেন
কবুতরের দামটা একটু কমাই দেবেন যেন আমার যে ভাই বেড়াদার নিয়ে পালতে পারে ভাই। কত রাখবেন?
যান, মাত্র মাত্র 5000 যান, যান মাত্র 5000 যান।
একদম 5000 টাকা না? সো দর্শক আজকে যদি জি
ওইটা তো 7000 বেচছিলাম না, তো এটার টার্গেট আসলে যে 5-এর উপরে বেচবো, 6 ময় বেচবো। যান আপনি যেহেতু কইছেন আজকে কমাই দিলাম, যান একদম 5000 যান।
একদম কত ভাই? ভাই লেজার পাখা যদি সমান নয়, শো কোয়ালিটি যদি না হয়, এই কবুতর আপনার নজর করেন।
তাহলে নেওয়ার দরকার নেই, প্রয়োজনে আমি ডিসপ্লেতে দেখাই, তাহলে হয়তো হ্যাঁ সেটাও পারেন
আমি একটু ডিসপ্লেতে না, আমরা একটু নিচে সাইডে দেখাবো কবুতরটারে। তো নিচে আপনার পায়ের কাছে নিচে ছাড়েন ভাই।
ভাই।
দর্শক আমরা সরাসরি একটু নিচে সাইডে দেখাবো আপনাদের।
এই যে দেখেন কবুতরের সাইজ,
ওরে আল্লাহ রে মাশাআল্লাহ, দেখেন দর্শক একদম মানে লেজার পাখা একদম মানে সমান, একদম বাদশা কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। দেখেন মাদিরা ছাড়েন ভাই,
এই যে ভাই ছাড়তাছে।
এই দেখেন দর্শক মাদি দুটোটা কবুতর একদম ডিব্বার মতো গোল মাশাআল্লাহ। দেখেন পুরো গড়টা রঙিন করে দিছে ওরা ভাই না মাশাআল্লাহ।
হুম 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 বিগ সাইজের তো ভাই, কবুতর দেখায় সুন্দর ভাই, বুঝছেন?
তাহলে
ওইটাই পিছে পিছে ঘুরবো ভাই, নর জেনে মাদি হেন ভাই।
একদম কত গেলেন ভাই?
মাত্র 5000 আজকের জন্য 5000।
একদম 5000 না ভাই?
হ্যাঁ
ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া মুন্ডিয়ান কবুতর বেবি, একটা হলো এটা কি কালার ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার এই ইন্ডিগো কালার বলা হয়, আর অ্যান্ডোলিজিয়ান ভাই, হলুদ পশম যায় না ভাই বেবিগুলার।
আর এটা আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ব্যবহার দেন না, যদি সিঙ্গেল এটা কেউ নিতে চায়,
ভাই সিঙ্গেল এটা নিতে চাইলে মাত্র 2500 টাকা ভাই, এটা সিঙ্গেল নিতে চাইলে 3500 টাকা, একসাথে নিলে মাত্র 4000 আজকে ভাই, মাত্র 4000 টাকা ভাই অফার, মাত্র 4000 ভাই।
এটা সিঙ্গেল নিতে চাইলে একসাথে নিলে অনলি মাত্র 4000 টাকা। এই কোয়ালিটির কবুতর দিয়ে দিবেন। ওকে দর্শক যারা নেবেন তারাই জিতবেন, যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। একদম সুস্থ সবল কবুতর আল্লাহর রহমতে আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান কালার অরিজিনাল মাল্টেস কবুতর। হাত দিয়ে মাপেন তো একাতনি ভাই, দিয়ে দেন তো দর্শক ওই কবুতরটা।
ভাই এক হাতের বেশি ভাই, এক হাত কেন, এক হাতের আরো বেশি হইব ভাই, ঠিক আছে?
আচ্ছা
নর কবুতর ভাই, অ্যান্ডোলিজিয়ান নর কবুতর,
ইন্দোনেশিয়ান মাল্টেস নর কবুতর, কি অবস্থা নটটার?
নর কবুতর রাইট ভাই। নটটা নিলে আজকের জন্য মাত্র 3500 টাকা ভাই, মাত্র 35, যান 3500 না 3000।
অনলি মাত্র 3500। সো দর্শক এই নটটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3000 টাকা। যাদের লাগবে তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরটা ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে।
ভয় পাইতেছি এটা, এই যে দেখেন,
হ্যাঁ যে কোনো একজন ভাই এই কবুতরটা নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ মাত্র 3500 না ভাই, 3000 আজকে, 3000।
শুধুমাত্র কত ভাই? 3500 টাকা, 3000 Confirm confirm.
অ্যান্ডোলিজিয়ান নর 3000 টাকা মাত্র
ওকে সো দর্শক এখানে আছে একটা কালো বিউটি কবুতর। যারা মূলত শেপ চিনেন ভাই, যারা কালো বিউটি লাভার আছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারেন।
ভাই। বিক্রি করি না ইদানিং বিউটি, ঠিক আছে? আজকে কয়েক জোড়া বিউটি পছন্দ হলে লেগে নিয়ে এলাম ভাই। দেখেন কোয়ালিটি দেখেন ভাই, মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500
আচ্ছা এই পেয়ারটা নিতে চাইলে কত টাকা রাখবেন ভাই? শুধু 2500 টাকা।
সো দর্শক আজকে যদি কোনো ভাই বেড়াদার এই কালো ব্ল্যাক বিউটি কবুতর নেন দাম পড়বে একদম 2500 না ভাই?
বর্ষির মতো ঠোঁট হ ভাই, মাত্র 2500 টাকা, ডিম বাচ্চা করা কবুতর ভাই।
মাত্র 2500 জ্যাকসন। জি এটা নর, এটা মাদি।
হ্যাঁ এটা নর আর এটা হচ্ছে মাদি
সো দর্শক নর মাদি কনফার্ম, অনলি মাত্র 2500 টাকা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ এখান থেকে কালেকশন করে নিতে পারেন, একদম চমৎকার কোয়ালিটি। ডিম বাচ্চা করে না ভাই?
ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
ইনশাল্লাহ। ওকে। সো দর্শক এখানে আছে আমাদের বাংলাদেশের একটা কিং কবুতর নাকি ভাই?
হ্যাঁ বাঙালি কিং ভাই, এটা তো শোকিং না যে এটা শোকিং কম ভাই।
আচ্ছা বাঙালি কিং কত?
মাদি কবুতর, ঠিক আছে, 6 পরে মাদি কবুতর মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পিস কিং কবুতর কিনুন নাকি ভাই?
হ্যাঁ ভাই মাত্র 600 টাকা।
এত কম দামে দিয়ে দেবেন না?
হ্যাঁ ভাই মাত্র 600 টাকা মাদিরা
মাত্র 600 টাকা না ভাই? ওকে। দর্শক দেখেন শৌখিন কাকে বলে, আসলে এই যে কবুতরটা দাঁড়াইছে, আমি যখন মোবাইলের সামনে যাই তখনই কবুতরটা ডাকে। এত সুন্দর কোয়ালিটি, পাগুলা মোটা দেখেন, দাঁড়ানো গেট আপ দেখেন আল্লাহর মধ্যে একদম অস্থির কোয়ালিটি। সো ভাই আপনার হাতে কি এটা ভাই?
ভাই। এটা হচ্ছে আমেরিকান
নান নাকি?
নান, ঠিক আছে, ইংলিশ অরিজিনাল আমেরিকান নান কবুতর, ঠিক আছে, মাদি কবুতর।
আচ্ছা এক পিস।
হ্যাঁ বিগ সাইজের ভাই।
আচ্ছা মাদিটা কত ভাই?
মাদিরা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা
অনলি মাত্র 1200 টাকা। সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1200 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে।
ভাই। এগুলো কিন্তু 1200 আর 2000 টাকার কবুতর না, ঠিক আছে।
জি ভাই
এই যে আমেরিকান নান কবুতর কিন্তু ভাই এখনো অনেক টাকা দাম, ঠিক আছে, 3500 4000, যেহেতু আমার কাছে সিঙ্গেল মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200।
আজকে কত দিবেন মাত্র? অনলি মাত্র 1200 না? সো দর্শক এখানে আছে একজন স্প্যানিশ পটার কবুতর, নর্মাদি চিনার কোনো উপায় নাই, কিন্তু নর্মাদি কনফার্ম ডিম বাচ্চা করা, জোড়া জোড়া ডিম বাচ্চা করা কবুতর এটা একদম কোয়ালিটি।
ওই যে ওইটা মাদি, এটা নর ভাই, মাত্র 6000 ভাই, 5500 যান কনফার্ম প্রাইস ভাই, 5500 ভাই।
হ্যাঁ ভাই কত? একদম কনফার্ম প্রাইস, একদম 5500 টাকা।
কোয়ালিটি দেন ভাই, এইসব কোয়ালিটির কবুতর তো কইলাম না এই দামে তো না, আরো বেশি দামে বিক্রি করছি ভাই, ঠিক আছে।
এটা বাস্তব কথা, কেননা এটার কোয়ালিটি অনেক ভালো, এটা যে চোখ, এটা যে জোলগুলো মাশাআল্লাহ, নর্মাদি মানে নর্মাদি অল টাইম ডাকে নাকি ভাই?
মা নর মাদি দেখছেন কিভাবে মুস্তুরি দিতেছে ভাই কবুতরের, অল টাইম ভাই। দেখেন না কবুতরের গেটআপ কোয়ালিটি, খাঁচাটা খোলার সাথে সাথে।
ওকে দর্শক যাদের লাগবে তারাই নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, সুস্থ সবল কবুতর আল্লাহর মধ্যে যাদের লাগবে তারা আমাদের ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই কবুতরগুলো নিতে পারেন। চোখগুলো দেখেন সেম কালারের কবুতর কালার দেখেন, লাইট কালার, জোলটা দেখেন মাশাআল্লাহ, কবুতর ডাক দেখেন, অস্থির কোয়ালিটি আল্লাহর মধ্যে। সো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ কবুতর এক জোড়া না ভাই? সো এই স্প্যানিশ জোড়াটা যদি কোনো ভাই বেড়াদার নিতে চায় আজকের জন্য কত রাখবেন ভাই?
ভাই আজকে একদম অফার মাত্র 4000 লাগবে, মাত্র 4000
অনলি 4000 না? সো দর্শক এটা যদি কোনো ভাই নেন কি ফিক্স প্রাইস ভাই?
ভাই, ফিক্সড প্রাইস
এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 4000 টাকা।
মাত্র 4000 টাকা ভাই।
ভাই দেখেন নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ,
কবুতরের কালার কোয়ালিটি দেখেন, গ্যানারিনো কবুতর, ঠিক আছে, অল টাইম ডাকবো ভাই, অল টাইম
নরটা তো অল টাইম ডাকে না ভাই? ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন এই কবুতরটা। তো দর্শক এখানে আছে আরেক জোড়া দেখেন মাশাআল্লাহ, এটা পাকালিক দিয়ে ডাকে দেখেন মাশাআল্লাহ, কবুতর গেট আপ দেখেন আল্লাহর মধ্যে। এটা কত ভাই এই জোড়াটা?
ভাই। এই জোড়াটা নিলে 4500 টাকা জেএনএস।
4500 না? জিএনএস না? এটা তো লেস টান দিয়ে রাখে ভাই।
জেন ভাই, লেস টান দিয়ে মাত্র এটা ভাই আমি তো দিলাম মাত্র, আপনি ডাকাডাকি করতে দেন নাই, ঠিক আছে, এর আগে আপনি ক্যামেরা ধরে লেগেছেন, এই যে দেখেন ডাকতেছে, একদম 4500 টাকা।
জি আচ্ছা একদম কত ভাই?
কবুতরের কোয়ালিটি দেন ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন, জি ভাই
আজকে স্পেনে যা দিতেছি আমি, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে, একদম মাগনা দামে দিতেছি ভাই।
মাগনা দামে না?
হ্যাঁ মাগনা দামে দিতেছি মাত্র 4500 টাকা।
অনলি মাত্র 4500 টাকা।
আর যেহেতু স্প্যানিশ পোটার আমার এখানে বেশি, অবশ্যই আপনারা সবাই স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম কত ভাই?
অবশ্যই স্ক্রিনশট দিবেন। মাত্র 4500 টাকা।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন, চমৎকার কোয়ালিটি, 100-100 কোয়ালিটি আলাদা কবুতরটা যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ এই জোড়াটা দর্শক এখান থেকে কালেকশন করে নিতে পারেন আমাদের ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান কবুতরের বেবি, ব্ল্যাক নাকি ভাই?
হ্যাঁ ব্ল্যাক অ্যান্ডোলিজানের ঘর থেকে আসা।
আচ্ছা, এটা মনে হয় মাদি হবে, এটা মনে হয় নর হবে, একটু লারা দেন ভাই কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ, এটা না ভাই, ওইটা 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 নর বাচ্চা অসম্ভব না, এটা মাদি বাচ্চা অসম্ভব না ভাই।
আচ্ছা, এই মুন্ডিয়ান বাচ্চাটা কত রাখবেন?
এই মুন্ডিয়ান বাচ্চা দুটো যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র মাত্র 3000 টাকা ভাই,
জি। সো দর্শক মুন্ডিয়ান কবুতরের বাচ্চা মাশাআল্লাহ দাম একদম লারা দেন ভাই।
2800 একদম ভাই। দেন কোয়ালিটি দেন, এই যে নেন লাড়া দেন, এই যে দেন, এটা এটা আরো আরো ইয়া দিব, এই যে দেন ফ্লোর টাচ, ঠিক আছে?
সো দর্শক দেখেন মাশাআল্লাহ এত বাপ রে বাপ মাশাআল্লাহ, একদম ডিব্বার মতো।
এই যে দেখেন ডিব্বার মতো বল দেন, এই যে এটা কিন্তু এই যে অ্যান্ডোলিজান ব্লাড লাইন, অলরেডি অ্যান্ডোলিজান চলে আসছে ভাই, মাত্র 2800 টাকা ভাই,
মাত্র কত ভাই? সো দর্শক এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কোনো ভাই নেন, একদম সুস্থ সবল, কোনো সমস্যা নাই, একদম পাও টাও একদম সবকিছু অস্থির আছে, কোয়ালিটি মাশাআল্লাহ। একদম কত ভাই?
2800।
অনলি মাত্র 2800 টাকা মুন্ডিয়ান কবুতরের বেবি মাশাআল্লাহ কোয়ালিটি। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর,
নট এক পিস ভাইয়া, পেয়ার জোড়া।
এটা জোড়া।
এটা হচ্ছে স্প্যাঞ্জেল কালার লাহোরি, আর এটা হচ্ছে আর্জেন লাহোরি ভাই।
আচ্ছা কি অবস্থা? আচ্ছা আচ্ছা,
দেখেন হ্যাঁ এই কাজ করতেছে আর কি, এই দেখেন কোয়ালিটি দেখেন, এই যে কালার দেখেন, ঠিক আছে?
আর্জেন্ট। আচ্ছা, ইন্দোনেশিয়ান কালারের মতো না?
না না এটা হচ্ছে আর্জেন কালার বলা হয়, এটা হচ্ছে স্প্যাঞ্জেল কালার বলা হয়।
ছেড়ে দেন ছেড়ে দেন। আচ্ছা
একটা হচ্ছে আপনার স্প্যাঞ্জেল আর একটা হচ্ছে স্প্যান কালার,
মাইরা লেবে তো, মাইরা লেবে তো। কত ভাই?
স্টেনসিল কালার। এটা এটা হচ্ছে সরি স্প্যাঞ্জেল, এটা হচ্ছে স্প্যাঞ্জেল, এটা হচ্ছে স্টেনসিল, ঠিক আছে ভাই?
আচ্ছা কত ভাই?
মাদি ডিমে আছে ভাই, এই জন্য টাকাটা কি করতেছে ভাই?
একদম কত ভাই?
মাত্র 5000 টাকা, একদম রিজনেবল ভাই, ঠিক আছে?
সো দর্শক যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 5000 টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
স্টেনসিল হচ্ছে আপনার নটটা, মাদি হচ্ছে স্প্যাঞ্জেল, একদম 5000 ভাই।
জি আচ্ছা একদম কত ভাই?
এটা আমি অনেকে কইব যে ঠোকরা যাচ্ছে ডিমের জন্য, আর এরা নিজের খাঁচা থেকে বের করলেই এরা পাগল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আমি তাদের খাঁচায় নিয়ে আপনাদেরকে দেখাই, দর্শক আপনারা দেখেন, একটু ঠান্ডা হয়ে যাবো ভাই।
ওকে ইনশাল্লাহ সরাসরি আমরা দেখাচ্ছি। এই যে আমরা নর দিলাম আপায়, এই যে নরের ডাক,
এই যে মাদি ডিমে চলে আসছে ভাই, দুই একদিনের মধ্যে ডিম পারবো, সর্বোচ্চ দুই একদিন না মাদি সর্বোচ্চ দুই একদিন জন্য ভাই, নিজের কাছে দিলে ঠুকরাইবো না।
মাদি ঠরকাইবো ভাই, ডিম পারবো না, মাদি এখন ঠরকাইবো।
দেখছেন ঠান্ডা হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ
কারণ হ্যাঁ বউ হ্যাঁ মনে করতেছে অন্য জায়গায় দিয়ে লাগবো, হ্যাঁ মাথাটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে?
ওকে
এই জন্য এই যে দেখছেন ভাই ঠান্ডা।
ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর না এক জোড়া ভাই?
না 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 ভাই জোড়া, এই ওইটা হচ্ছে মাদি, এই যে নর, ঠিক আছে?
আচ্ছা জি জি আচ্ছা কত?
নিউ, ঠিক আছে? স্টেনসিল কালার, মাত্র 3500 টাকা ভাইয়া, মাত্র 3500 টাকা একদম।
হ্যাঁ ভাই একদম।
যদি এক টাকা কম এরপরে বিক্রি হবো না ভাই, এটা বেশি কম দাম ভাই।
তো দর্শক এইটা পেয়ারটা যদি
এটা যদি এই এটা কিন্তু একই করে, ঠিক আছে?
আচ্ছা
এটা যদি সেম কালার বাইরে তো অনেক সময় ভাই অনেক কিছু বাইরে, এটা যদি এই স্টেনসিল সেম বাইরে তো তাহলে ভাই বিক্রি করতাম 15,000 টাকা।
আচ্ছা
দেখছেন কালার 15,000 ভাই, 15,000, ঠিক আছে?
15,000 না ভাই?
এই যে ওই কবুতর না, আজকে দিলাম মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
আচ্ছা তো আজকে দিলেন কত? অনলি মাত্র 3500 না?
নরের ইয়াটা দেখাই দিই আমি, এই যে দেখছেন, এই যে হ্যাঁ, নরের কালারটা পুরো ক্লিয়ার আসে না এটা, ঠিক আছে?
হুম হুম মাশাআল্লাহ, এটা কালার অনেক সুন্দর। একদম কত ভাই?
মাত্র 3500 টাকা ভাইয়া।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে দুই পিস বাচ্চা কবুতর স্প্যানিশ না ভাই?
হ্যাঁ, এরকম দুই পিসের লগে এই আরেক পিস আছে ভাই, এই তিন পিস কবুতর যে ভাই নিব, ঠিক আছে, মাত্র আজকের জন্য মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা তিন পিস স্প্যানিশ ভাইয়া।
কত ভাই দুই পিস? হ্যাঁ অনলি মাত্র 2000 টাকা। তিন পিস স্প্যানিশের বাচ্চা না?
হ্যাঁ, মাত্র 2000 টাকা ভাই।
এত কম দামে দিয়ে দেবেন ভাই?
ভাই আজকে এটা অফার, স্টুডেন্ট অফার ভাইয়া।
ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারে। সো দর্শক এখানে আছে একজোড়া ডেনিশ কবুতর, নিউ অ্যাডাল না ভাই?
হ্যাঁ ভাই, নিউ ইয়ার ভাই, নিউ ইয়ারের জিনিসটা আজকের জন্য মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা,
নিউ অ্যাডাল ডেনিশটা কত রাখুন ভাই? একদম 2500। সো দর্শক এই ডেনিশ পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 2500 টাকা। যাদের ভালো লাগবে তারাই নেবেন। আরো ডেনিশ আছে ইনশাল্লাহ আমরা দেখাবো। সেটা একদম কত ভাই?
মাত্র 2500 টাকা ভাইয়া।
ওকে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া ডেনিশ কবুতর, দেখেন অরিজিনাল পাকিস্তানি ডেনিশ কবুতর নটটা। এই পেয়ারটা কত ভাই?
ভাই এই প্যাকটা আজকের জন্য মাত্র 1300 টাকা ভাইয়া।
একদম 1300।
হ্যাঁ ভাই, 1300 টাকা ডিম বাচ্চা করা, আজকে একটা ডিম দিছে, ঠিক আছে?
জি
ইনশাল্লাহ কালকে যদি আপনার বাসায় ডিম না দেয় তাহলে টাকা ফেরত নিয়ে ডাবল টাকা নিয়ে যাবেন, কবুতর রিটার্ন করবেন।
মাত্র 1300 টাকা ভাই।
মাত্র 1300 টাকা ডিম ভাইয়া।
ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া হোমা কবুতর না ভাই?
বার হোমো ভাইয়া, বাগদাদি
বার হোমা, হ্যাঁ বার হোমা বাগদাদি কত ভাই?
ভাই, 4 পিসের একটা প্যাকেজ আছে ভাই।
আজকে একটা প্যাকেজ দেবো আমরা ইনশাল্লাহ, 4 পিসের বাগদাদি কবুতর ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ দর্শক আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা একটু সময় নিয়ে দেখাবো এই কবুতরগুলা। সাদা নর, হলুদ মাদি, এই যে নর, এই যে মাদি, দুই পেয়ার কত ভাই?
এই যেটা নর, এই যেটা মাদি, ঠিক আছে? দুই জোড়া কবুতর আজকে মাত্র 1500 টাকা ভাই।
শুধু 1500 টাকা।
ভাই মাত্র 1500 টাকা আজকে,
দুই জোড়া রানিং বাগদাদি কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 1500। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন,
মাত্র 1500 টাকা ভাই। এই অফার সীমিত সময়ের জন্য, যে আগে টাকা বাড়াইবো কবুতর তার ভাই, ঠিক আছে?
মাত্র 1500 টাকা দুই জোড়া রানিং বাগদাদি কবুতর ডিম বাচ্চা করা নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সো দর্শক এখানে আছে একটা গ্রিজেল কবুতর, মাদি কবুতর, টাইগার গ্রিজেল স্প্যানিশ মাদি কবুতর, অরিজিনাল রিং এর।
টাইগার গিজেল মাদি কবুতর, হ্যাঁ ইম্পোর্টার।
কি অবস্থা এটা ভাই?
এটা ভাই অনেক সুন্দর কোয়ালিটি, আমি একটা নর দিই, প্রাইসটা মাত্র 2500 টাকা ভাই আজকে।
জি এটার প্রাইসটা আজকে কেমন রাখবেন? মাদি কবুতর 2500 না?
হ্যাঁ মাত্র 2500 টাকা ভাই।
সো দর্শক মাত্র 2500 টাকা স্প্যানিশ মাদি কবুতর।
এই যে দেখেন, এই দেখেন মুসলিম, একদম চমৎকার কোয়ালিটি, ঠিক আছে?
দেখেন নট ডাকনে মাদি ফুল মস্তি দেয় পড়ছে। জি
আরে দেখেন কি অবস্থা মাদিটা, মাত্র 2500 টাকা ভাই,
একদম 2500 না ভাই? সো দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 2500 টাকা স্প্যানিশ মাদি কবুতর অরিজিনালটা।
মাত্র 2500 টাকা। জিএনএস মাদি ভাইয়া, হ্যাঁ ইম্পোর্টার জিএনএস মাদি, ইয়েস।
ওকে। সো দর্শক এখানে আছে একটা নর কবুতর স্প্যানিশ নাকি গ্রিজেল কালার না?
হ্যাঁ ভাই, এটা ডিজেল কালার নর কবুতর ভাই।
কি অবস্থা, কত টাকা?
এই নরটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা ভাই,
মাত্র 2000 না? সো দর্শক এই নটটা যদি কোনো ভাই ভাই নেন দাম পড়বে একদম 2000 টাকা।
আজকে মাত্র 2000 টাকা ভাই।
এত কম দামে দিয়ে দিলেন ভাই ইনশাল্লাহ।
ভাই আজকে সব কম দাম দে ভাই।
দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র 2000 টাকা।
বল দেখেন, কালার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, শেপ দেখেন, অনেক সুন্দর কবুতর।
ডিম বাচ্চা করে না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা কবুতর, ঠিক আছে।
ওকে এটা মানে বিডিং করার লেগে না?
এটা দিলে ছাড়লেই ফিট দিয়ে দেবো। হ্যাঁ বিডিং করার লেগে ভাই ব্যস্ত হয়ে গেছে। মাত্র 2000 টাকা, মাত্র 2000।
আচ্ছা ঠিক আছে, অনলি মাত্র 2000 না? ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক পিস কবুতর ভাই, পুরা সিরিয়ান বাগদাদ মাদি।
মাদি কবুতর সিরিয়ান বাগদাদ ভাইয়া।
কত ভাই এটা মাদিটা?
ভাই মাদিটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য একদম মাগদা দাম ভাই, বাগদাদ মাত্র 5000 টাকা ভাই, মাত্র 5000 টাকা
মাত্র 5000 না? ওকে দর্শক, এই মাদিটা যদি কোনো ব্যবহার নেন দাম মাত্র 5000। সো দর্শক এখানে আছে এক জোড়া গ্রিজেল।
ভাই। একদম লাইট কালার, যারা বিগ সাইজের লাইট কালার আফসান গিজেল এবং আনার চোখের খুঁজতেছেন, এই যে চোখগুলো একটু ভালো করে দেখান, ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ, এটার কি অবস্থা ভাই?
এই যে আনার চোখের কবুতর খুঁজতেছেন তাদের জন্য ভাই মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
শুধুমাত্র 2000 টাকা।
বিগ সাইজের কবুতর না হইলে নেওয়ার দরকার নাই ভাই, ঠিক আছে?
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2000 টাকা, বাংলাদেশ যে কোনো প্রান্তে।